কে কার খবর নেই স্বার্থ পরে এই দুনিয়া কেউ কারো খবর নেয় না দোস্ত এই স্বার্থ পর দুনিয়া কেউ খবর নেয় না তুমি যেদিন মরে যাবা আমি যেদিন মরে যাব সেদিনও পৃথিবীতে সূর্য উঠবে চাঁদ উঠবে এই গাড়ি চলবে সিএনজি চলবে অটো চলবে দোকানপাট খুলবে ব্যস্ত মানুষ সব বাজার ব্যবসা ঠিকই চলবে সব দৌড়াচ্ছে শুধু আমি নিস্তব্ধ শুধু আমি থেমে গেলাম আমার হাত আর নড়ে না পাওয়ার নড়ে না আমার আর চোখ খোলে না আমার আর জিন্দিগির কোন স্পন্দন নাই নাম দুনিয়া এরই নাম দুনিয়া বিকালবেলা যারা জানাজা পড়ছে এই স্ত্রী ছেলে সারা দিন। বাফের জন্য স্বামীর জন্য এই মানুষগুলোই রাত্র নয়টায় আবার পাশের বাড়ির থেকে রান্না করে আনছে প্যারাই প্যাট বেরা বাদ খাইতেছে এর নাম দুনিয়া এর নাম দুনিয়া এর নাম মানুষগুলো তো একদিন উপাস থাকলো না আপন সন্তান আপন স্ত্রী তাহলে ধোকার এই দুনিয়া কার জন্য সাজাইল কার জন্য বলে